মেয়েদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ভালো লাগা, ভালোবাসাগুলো যখন একটা টাইমের পরে মাটি চাপা পড়ে যায়, তখন আর এইসব ছোটোখাটো জিনিসে মন খারাপ লাগে না, বা কাউকে ধরে বলতে ইচ্ছেও করে না যে এটা আমি পাইনি, আমাকে এটা এনে দিতেই হবে, এটা আমার চাই। সব কিছু স্বাভাবিকই মনে হয়। এই দেখো, আমি কালকের ভিডিওটা করবো ভেবেছিলাম, কিন্তু মাম্মা ঘুমায়নি, তার জন্য আমার সব কিছু আবার রেখে দিতে হলো, আবার নতুন করে সব গুছাতে হলো। ভাবছো মুছে দিচ্ছি কেন কলকাটা এঁকে? এর কারণটাও অবশ্য বলছি। হ্যালো ভিউয়ার্স, আমি বৈশাখী তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। দেখো, এই হঠাৎ করে যে তিলক কাটছি না, সন্ন্যাসিনী হয়ে যায়নি, ভালো লাগলেও আর কি এই লুকটা। সামনে জন্মাষ্টমী আসছে, আর অনেকে তিলক কাটতে খুব পছন্দ করে না, এটা সনাতন ধর্মের একটা চিহ্ন মাত্র। যারা তিলক কাটে বা যারা বৈরাগী সন্ন্যাসী, তাদেরকে দেখে কখনো হাসাহাসি করা উচিত না। আমি কোনো ধর্মকেই কখনো ছোটো করে দেখি না, সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান আর যাই হোক, সব ধর্মকেই আমি সমানভাবে সম্মান আর শ্রদ্ধা করি। আমি কখনোই তিলক কাটিনি, কিন্তু এই প্রথমবার আমি তিলক কাটলাম, জানি না কীরকম লাগছিল। যাই হোক, সামনে জন্মাষ্টমী আসছে, অনেকে রাধারানীর লুক পছন্দ করে, বা তারা এটা ট্রাই করতে পারো, এরকম ছোট ছোট কলকা দিতে পারো। আর আমি যেটা এঁকেছি আর কি আমার গলার কাছটায়, সেটাও তোমাদেরকে দেখাবো। মেয়েটাকে সাজালে হয়তো ভালো লাগতো, কিন্তু ও তো অনেক ছোট, আর এখনও সাজালে অবশ্যই ঘেঁটে দেবে, এলোমেলো করে ফেলবে সব। তো যাই হোক, আমি নিজের উপরেই সব কিছু ট্রাই করছি। আর ওর ওপরে একটা কলকা ট্রাই করেছিলাম, ও ঘুমিয়েছিল সেই সময়, কিছুতেই ঘুম ভাঙছিল না, সেটা আমি পরে দেবো তোমাদেরকে। তো দেখো আমি কীভাবে কলকাটা তৈরি করছি। আর কলকাটা মুছে দেওয়ার একটাই কারণ, এই যে সংসার, সংসারে তো কিছু সামলিয়ে তবেই তো আমি এসব করব। তোমাদের আগেও তাই বলেছিলাম। সেরকম হঠাৎ করে একটা কাজ পড়ে গেল জরুরি, আমাকে সেখানে চলে যেতে হলো। আর এসে দেখি একদম পুরো কলকাটা ঘেঁটে একদম পুরো ঘ হয়ে গেছে। যাই হোক, একটু মন খারাপ লাগছিল যে এত কষ্ট করে কলকাটা দিলাম, অথচ আমি মানে দেখাতেই পারলাম না, পুরোটা কমপ্লিট করতেও পারলাম না। পুরোটা কমপ্লিট না করেই হয়তো আমাকে চলে যেতে হয়েছিল কাজটা সামলাতে। যাই হোক, কী আর করা যাবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর মন খারাপ করেও লাভ নেই। আর এই যে দেখো, নিজের উপর দিতে গিয়ে যে এত কষ্ট হয়, আর সেইটা যখন নষ্ট হয়ে যায় সত্যি খারাপ লাগে, ভীষণই খারাপ লাগে। আর কী করব, আর কিছু করারই নেই। মনটা ভেঙে গিয়েছিল, ভাবছিলাম যে এইভাবে সব কিছু নষ্ট হয়ে গেল। তারপর বললাম না, থেমে থাকলে তো চলবে না, যে আমি যখন একটা জিনিস ধরেছি সেটাকে পুরো শেষ অবধি নিয়ে যাব, এটা আমার ইচ্ছে। যাই হোক, আমি আবার শুরু করে দিলাম, আবার একটা নতুন করে কলকা ট্রাই করছিলাম। দেখো শেষ পর্যন্ত আমি এটা কমপ্লিট করেছি, এটা সত্যি আমার কাছে অনেকটা পাওয়া। নিজের তৈরি করা কোনো কিছু যদি নষ্ট হয়ে যায়, সত্যি মনটা পুরো ভেঙে যায়, মনের জোরটাও হারিয়ে যায়। কিন্তু না, অল্পতে ভেঙে পড়লে চলবে না। অবশ্যই আমি হাঁটতে শিখিনি আর চাইও না হাঁটতে।
এরকমভাবে মনটাকে বুঝিয়ে আমি আবার আমার কাজে লেগে পড়লাম, আর শেষমেশ আমি কাজটা কমপ্লিট করতে পেরেছি। এটা আমার কাছে অনেক পাওয়া, অনেক বড় পাওয়া। আর তোমরা বলছো এসব তিলক কেটে এসব কীরকম দেখাচ্ছে, অনেকে অবশ্যই বলে, কিন্তু না, আমি মনে করি কখনো এই জিনিসটা খারাপ না। আর তোমরা ভালোবেসে কোনো কিছু করলে সেটা কখনো খারাপ হতেই পারে না। মেকআপ শেখার আমার খুবই ইচ্ছে আছে, কিন্তু জানি না ঈশ্বর কবে সেই দিনটা দেবে। বেবিটা বড় হয়ে গেলে হয়তো আমি কোর্স করব। যাই হোক, নিজের কাজটা আমি শেষমেশ কমপ্লিট করতে পেরেছি। একটা মনে আলাদা শান্তি লাগছিল, মনটাও বেশ ভালো হয়ে গিয়েছিল। একরাশ মন খারাপ থেকে উঠে এসে মনকে শুধু বারবার এই কথাটাই বলতে গিয়ে ইচ্ছে হচ্ছিল যে না, আমি হেরে যাইনি, পেরেছি শেষমেশ। ভিডিওর শেষের দিকেও তোমরা দেখতে পাবে একটু হাসি লাগছিল মনে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকের এই পর্যন্ত, টাটা। অনেক শুভকামনা সবার জন্য।